আহ, আমি যখন ভিডিও ভিউজ আপ হইবে, এভারেজ টেন কে বা বিশ কে তিরিশ কে ভিউজ আসবে, তখন আমি তোমার দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। বাট আগে থেকে বুক করে রাখা লাগবে। হ্যাঁ, আরো অনেকেই বুক করে রাখছে যে
জীবনে চলার পথে মানুষের অনেক ধরনের ইচ্ছা জাগে, কেউ হাজার হাজার সম্পত্তির মালিক হতে, কেউ হাজার হাজার টাকার সম্পত্তির মালিক হতে, কেউ অনেক বড় কোম্পানির মালিক হতে চায়। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে দিন শেষে তারা একজন সফল ব্যক্তি হিসেবে পরিচিত পায়। বাট আমার মতো এখনো কপাল ফোলা কন্টেন্ট ক্রিয়েটর এখনো আনসাকসেসফুল হয়ে পড়ে আছে। জানি না সফলতা কত দূর, আর সেটা পাবো কিনা তাও জানি না। এখন পরিশ্রম করতাছি, করব, দেখা যাক কত দূর যায়, তবু সফলতা পাই কিনা। ওকে, মূল পয়েন্টে চলে আসি। তুমি কি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইতেছো? তাহলে অবশ্যই তোমাকে দুটা জিনিস থাকা বাধ্যতামূলক, কারণ এগুলো দুটোর একটা না থাকলেও তুমি কখনোই তুমি ইউটিউবে সাকসেসফুল হতে পারবা না, যেটা আমার ক্যারিয়ার থেকে আমি বুঝলাম। দেখো, তুমি যদি সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত পাইতে চাও তাহলে তোমাকে মাস্ট বি তোমাকে টাকা থাকতেই হবে। দেন টাকা যদি না থাকে তাহলে তোমাকে তোমার বড় ভাই থাকতে হবে বা চাচা মামা যাই হোক, মানে এক কথায় লোক থাকতে হবে। তাছাড়া তুমি কখনোই ইউটিউবে সফলতা পাওয়ার চান্স নাই। দেখো, বাংলাদেশ এমন একটা দেশ যেখানে ভিডিও প্রমোশন করতে তোমাকে টাকা লাগে হচ্ছে এক হাজার। যেই অফারটা আমাকে নিজে দিয়েছে আমাদের content creator I am Broda, যে কিনা তার ভিডিওতে প্রমোশন করাবে আমার চ্যানেলটা, তাই এক হাজার টাকা চাইছে। এখন আমার কাছে তো টাকা নাই, সেজন্য তোমাকে মাস্ট বি বললাম না যে তোমাকে মাস্ট বি টাকা থাকতেই হবে। দেন তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি I am ব্রোদারে এক হাজার টাকা দিবা, দেন ওইখান থেকে তোমার ভিডিওটা প্রমোশন করাইবো, সেখান থেকে লাখ লাখ লোকজন তোমার সাপোর্ট করবো। দেখো ভাই, আমি তোমার কিছু কথা বলি, তুমি যখন ইউটিউবে নতুন ভিডিও আপলোড করতা তখন কি তোমার মানুষ সাপোর্ট করতো, বা তখন থেকে কি মানুষ তোমার চিনতো? এটা তুমি আমি সকলেই জানি, যখন আমরা নতুন ইউটিউবে ভিডিও আপলোড করি তখনই মানুষ আমাদেরকে চেনা শুরু করে না, কিছুদিন যাইবো দেন ধীরে ধীরে যখন মানুষ তোমার চিনবো। আবার তুমি যখন নতুন ইউটিউব চ্যানেল খুলছো তখনই কি তোমার এই নয় কে সাবস্ক্রাইবার হয়েছে? তাও কিন্তু না। যেখানে roasting কমিউনিটির সবচেয়ে বড় রোস্টার I am Sajib এবং অ্যাডভান্স গেমিং, এরাও কিন্তু সর্বপ্রথম কিন্তু আইসে মানুষের পরিচিত পায় নাই বা মানুষের সাপোর্ট পায় নাই। দেখো, এই roasting কমিউনিটিতে কিন্তু আমাদের সজীব ভাই এবং অ্যাডভান্স গেমিং কিন্তু সর্বপ্রথম আসে নাই, সর্বপ্রথম আসে আমাদের সাদিকুল ভাই। সাদিকুল গেমার কিন্তু কয়েক মাস ভিডিও আপলোড দেওয়ার পর হচ্ছে I am Sajib এবং অ্যাডভান্স গেমিং হচ্ছে তাদের ভিডিওটা তাদের এই সাদিকুল ভাইরে দিয়ে প্রমোশন করায়। তখন সাদিকুল ভাইরে যারা পছন্দ করতো এবং ভালোবাসতো তারাই হচ্ছে অ্যাডভান্স গেমিং এবং I am সজীবকে সাপোর্ট করতো। দেন সেইখান থেকেই কিন্তু তারা মানুষের সামনে পরিচিত পাওয়া যায়। তেমনি তুমিও কিন্তু কোনো না কোনো এক রোস্টারের হাত ধরে কিন্তু roasting কমিউনিটিতে আইছো এবং তার মাধ্যমে তুমি সাপোর্ট পাইতেছো। তো বলি কি, তুমি যার হাত ধরে roasting কমিউনিটি আইছো তারে কি তুমি টাকা পয়সা দিছো না? মানে তুমি আমারে যে বললা যে ভিডিও প্রমোশন করাইতে হচ্ছে এক কে লাগবে, দিতে পারবা? দেখো, আমি তোমারে কোনো দোষ দেবো না, কারণ দোষটা আমারই। কারণ আমি অনেক আশা নিয়ে তোমার কাছে গেছিলাম যে ভাই তুমি আমারে সাপোর্ট করবা।
আহ, আমি যখন ভিডিও ভিউজ আপ হইবে, এভারেজ টেন কে বা বিশ কে তিরিশ কে ভিউজ আসবে, তখন আমি তোমার দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। বাট আগে থেকে বুক করে রাখা লাগবে। হ্যাঁ, আরো।
হ্যাঁ, চ্যানেলের ডাউন থাকতেই পারে। তুমি আমার এইটা বলতে পারতা যে ভাই আমার চ্যানেলটা এখন ডাউন আছে, তোমার আমি এখন প্রমোশন করাই দেবো না, বাট আমার যখন চ্যানেলটা গ্রো হবে তখন তোমারে আমি প্রমোশনটা করাই দেবো। তারপর তুমি যখন আমার চ্যানেলটা প্রমোশন করাই দিবা, দেন ওইখান থেকে কিছু লোক হলেও তো আমার সাপোর্ট করতো। আমি যখন ভিডিও আপলোড করি তখন আমার ভিডিও ভিউ হয় মাত্র পঞ্চাশ বা একশোটা ভিউ হয়। That's why তুমি যখন আমার চ্যানেলটা প্রমোশন করাই দিবা তখন কিন্তু মিনিমাম ওই চ্যানেলে একে ভিউ হইতো, তখন আমার অটোমেটিকলি আমার মন থেকে বের হইবে যে না, তুমি আমার একসময় সাপোর্ট করছো বা আমার চ্যানেলটা প্রমোশন করাই দিছো, তাই আমি তোমার খুশি মতে আমি কিছু দেই। কিন্তু আমি কখনো ভাবি নাই যে তুমি আমার থেকে ফার্স্ট বি তুমি আমাকে টাকা চাইবা। তোমার কাছে আমি কখনোই সাপোর্ট চাইতে যাইতাম না। আমার চ্যানেলটা যদি সাসপেন্ড না হইতো, আমার এই চ্যানেলটা সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার ছিল, বাট সেটা কমিউনিটি গাইডলাইনের জন্য সাসপেন্ড হয়ে যায়। আমি অলরেডি ভেবে নিয়েছিলাম যে আমি নেক্সটে কোনো চ্যানেল খুলবো না বা কোনো ভিডিও আপলোড করবো না, তবু মন মানে না, তাই বাধ্য হয়ে নতুন চ্যানেল নতুন নামে হচ্ছে চ্যানেলটা ক্রিয়েট করছি। এখন ইউটিউব অ্যালগোরিদম তো সাথে সাথে ভিডিও মানুষের কাছে পৌঁছায় দেয় না, তাই তোমার আমি বলছিলাম যে ভাই আমার একটু প্রমোশন করা দেন বা সাপোর্ট করেন। দেখো তুমি আমার যদি সাপোর্ট করো তাহলে কি তোমার কোটি কোটি টাকা লস হইব বা তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যাইবো? একটা মানুষ উপরে ওঠে বা একটা মানুষের হাত ধরেই। যাই হোক, কিছু আর বলার নাই, চেষ্টা করতেছি, করতে থাকি, যদি সফলতা পাই তাহলে ভালো, না পাইলে তো আর জোর করে সফলতা আনা যায় না। যাই হোক, ওকে, বাই বাই।